এদেশের মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্য শিকার আজকে সমগ্র দেশ এদেশের কৃষক শ্রমিক ছাত্র জনতা সরকারি কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে কেউ রেহাই পাচ্ছে না পুলিশ বাহিনী কেউ রেহাই পাচ্ছে না এদের ধ্বংসের খেলা আর রক্তের খেলা আজকে বাংলাদেশকে ক্ষত বিক্ষত করে দিচ্ছে যেখান থেকে জাতির পিতা স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন পাকিস্তানি হানাদা বাহিনী তাকে গ্রেফতার করে নিয়ে গেছিল এই ঘটনার পর তখন এই বাড়িটা তারা লুটপাট জাতিপিতা ভাঙেনিদ্ধির পিতা সক্ষম বাংলাদেশে দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে তিনি প্রত্যাবর্তন করেন এই বাড়িতে বসে তিনি কিন্তু বাংলাদেশের এই বিধ্বস্ত বাংলাদেশকে গড়ে তোলেন রাষ্ট্রপতি হিসেবে তিনি কিন্তু রাষ্ট্রপতি ভবনে থাকেন বা প্রধানমন্ত্রী হিসেবে প্রধানমন্ত্রী ভবনে থাকেননি এই ছোট বাড়িটা যে বাড়িটা আমার মা অনেক কষ্ট করে প্রতিটি ইট নিজের হাতে বাড়িটা গড়ে তুলেছিল আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস আমাদের গৌরবের ইতিহাস আমাদের বিজয়ের ইতিহাস এই ইতিহাসকে মুছে ফেলতে পারবে না আমি জানি এটা মুছে ফেলার চেষ্টা হচ্ছে সংবিধানকে ধ্বংস করা জাতীয় পতাকা ধ্বংস করা অনেক চেষ্টাই করা হয়েছে কিন্তু লাখো শহীদের রক্তের বিনিময়ে যে পতাকা পেয়েছি যে সংবিধান পেয়েছি যে স্বাধীনতা পেয়েছি তা ওই কয়েকজন বুলডোজার দিয়ে ভেঙে ঘুরিয়ে দেবে এ শক্তি তাদের হয়নি এখনো এটা তাদের দুর্বলতার প্রকাশ তারা একটা দালান ভাঙতে পারে কিন্তু ইতিহাসকে তারা ধ্বংস করতে পারে না ইতিহাস কিন্তু তার প্রতিশোধ নেয় এটাও তাদের মনে রাখতে হবে একবার মুছে ফেলা হয়েছিল পঁচাত্তরের পর এরপরে আবার এখন শুরু যারা এটা করছে তারা তাদের হীনমন্যতার পরিচয় দিচ্ছে তাদের কাছে বোধ বাংলাদেশের স্বাধীনতাটা পছন্দ হয় না ওই পাকিস্তানিদের মানে অধীনে থাকা আর তাদের পদলেহন করাটাই তাদের বোধহয় পছন্দ আজকে অন্তত আমরা বলতে পারি জাতি স্বাধীনতা স্বাধীনতার পর যুদ্ধবিধ্বস্ত দেশ যখন গড়ে তোলেন তখনও কিন্তু ছাত্রছাত্রীদের বিনামূল্যে বই দিতেন ব্যাংকের ম্যানেজারের পদ ছয় টাকা বেতনের চাকরি নব্বই সালে পেয়েছিলেন আমি ছিয়ানব্বই সাল সরকার আসার পরে এই গ্রামীণ ব্যাংকে চারশো কোটি টাকা দিয়ে এই গ্রামীণ ব্যাংকটাকে আমি দাঁড় করিয়ে দিই শুধু তাই না গ্রামীণ ফোনের ব্যবসাটাও ওই ডক্টর ইনুসকে দিয়েছিলাম আমার কাছে বারবার ধর্না দিয়েছিল বলেছিল ওখান থেকে যে লাভ হবে যাবে গ্রামীণ ব্যাঙ্কে তা কিন্তু যায়নি বরং এগুলি বেঁচেই খেয়েছে মানি লন্ডারিং করেছে দুর্নীতি করেছে এবং তার ক্ষমতার লোভ আজকে বাংলাদেশকে ধ্বংসের দিকে নিয়ে এসেছে একটি মানুষের ক্ষমতার লোভ বাংলাদেশকে জ্বালিয়ে পুড়ে ছরকার করে দিচ্ছে তার মধ্যে এতটুকু মনুষ্যত্ব বোধ নেই কৃতজ্ঞতা বোধ নেই যেই তার উপকার করে তার উপরেই তার মাথায় আঘাতটা করতে হবে কেন ক্ষুদ্র ঋণ আন্তর্জাতিকভাবে স্বীকৃত ছিল না এই ডক্টর ইনুসেরই অনুরোধে আমি নিজে তার সম্মেলনে উপস্থিত হই যেখানে ফ্রান্স স্পেনের রানী কুইন সোফিয়া এবং হিলারি ক্লিনটন তারা উপস্থিত হন আমি উপস্থিত ছিলাম বলে প্রধানমন্ত্রী হিসেবে এবং ক্ষুদ্র ঋণ জাতিসংঘে যাতে স্বীকৃতি পায় সে ব্যবস্থা আমি করেছিলাম কিন্তু কত বড় বেঈমান মুনাফে যে তার লোভ এমন পর্যায়ে চলে গেল যে সে আমাকে আর রহানাকে হত্যা করার পর্যন্ত পরিকল্পনা করলো আপনারা দেখেছেন গত সেপ্টেম্বর মাসে জাতিসংঘ যখন যায় সেখানে বিল কি ফাউন্ডেশনে দাঁড়িয়ে ইনুসায়ব কি বক্তৃতা দিলেন যে এই আন্দোলন কোটা আন্দোলন এটা কোনো ছাত্র জনতার আন্দোলন ছিল না এটা ছিল তার মেটিকুলাসলি ডিজাইনড আন্দোলন যা তার মাস্টার মাইন্ডের মাধ্যমে করা ওই মাহফুজ আলমকে তার পরিচয় করে দিয়েছিল মাস্টার মাইন্ড হিসেবে তার অর্থটা কি ছাত্রদেরকে বিভ্রান্ত করা হয়েছে আমাদের ছাত্ররা কোমলমতী তারা ঠিক কোনটা সঠিক সবসময় তো বুঝতে পারে না তারা ঝুঁকে চলে এসেছে আবার আর একজন এক বলল কি গণভবন আক্রমণের আগে বেশি ছাত্র পাইনি তাই ফলস আইডি কার্ড করে ভুয়া ছাত্র বানিয়ে নিয়ে এসেছিল তার মানে এদের আমি আজকে জাতির কাছে এটা জানতে চাই এবং জাতির কাছে আমি বলবো পনেরোই আগস্ট আমরা দুই গুণ বেঁচে গিয়েছিলাম এটাই কি আমাদের অপরাধ বাবা মা ভাই সব হারিয়েছিলাম সব হারিয়েও সেই শোক ব্যথা বুকে নিয়েও ফিরে এসেছি বাংলাদেশের মানুষের কাছে কেন আমি দেখেছি একটার পর একটা কু হচ্ছে মুক্তিযোদ্ধাদের হত্যা করা হচ্ছে